আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আপনারা বাসায় যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন আমার মতো, তারা চাইলে ভিডিওটি ফলো করতে পারেন। চার্জার ফ্যানের বিকল্প হিসেবে আপনারা এই সেটআপটি করতে পারেন। আমি এখানে আমার চার্জার ফ্যানের বিকল্প হিসাবে আমি দুইটা ফ্যান লাগিয়েছি এবং 100 ওয়াট সোলার সিস্টেম করেছি। আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই সেটআপটির বয়স প্রায় 2 বছর রানিং, এখন অবধি ভালো রকম চলতেছে, কোনো সমস্যা হয়নি। ব্যাটারির সার্ভিস নতুনের মতোই পাচ্ছি। তো ব্যাটারি ভালো রাখার আমি কিছু টিপস আপনাদের বলে দিব, আপনারা যদি সেটআপটি করে থাকেন। তো প্রথমে আমি কি কি লাগিয়েছি সমস্ত বিষয় আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার বাসায় দুইটা রুম রয়েছে, দুইটা বেডরুম। এই দুইটা বেডরুমে আমি দুইটা লাইট দিয়েছি, সবগুলি হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এটাও 5 ওয়াটের সুপারস্টার ব্র্যান্ডের একটি লাইট। এবং এখানে একটি ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাটিও সোলারের মাধ্যমে চালানো হয়, এখন বিদ্যুতের মাধ্যমে চালানো হচ্ছে। তো আমি এখানে সুপারস্টার ব্র্যান্ডের 14 ইঞ্চি যে ফ্যানগুলো রয়েছে, সোলার ফ্যান, ডিসি 14 ইঞ্চির ফ্যান, এগুলো লাগিয়েছি। দু রুমে দুটা ডিসি 14 ইঞ্চির ফ্যান লাগিয়েছি। হ্যাঁ, এই ফ্যানগুলো খুবই ভালো সার্ভিস দিচ্ছে, খুব কম পরিমাণ ওয়াট কনজিউম করে, দীর্ঘ সময় ব্যাকআপ পাওয়া যায়। তো একটি ফ্যান আমি বাক্সবন্দি করেছি, এটা আমি আমার ঢাকা নিয়ে যাব। আমার যে মেস রয়েছে সেখানে আমি এটা নেওয়ার জন্য প্যাকিং করেছি। আর এখানে আমি দুটা অতিরিক্ত লাইটও নিয়ে গিয়েছি, যাতে আমি রাতের বেলায় বিদ্যুৎ চলে গেলে আমি সোলারের মাধ্যমে চালাতে পারি। সেজন্য আমি একটি ফ্যান এবং দুইটি লাইট আমি এখানে নিয়ে যাচ্ছি আমার ঢাকার উদ্দেশ্যে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ঢাকার সেটআপটি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মূলত এই রুমেই ওই ফ্যানটি ছিল যেটা আমি বাক্সে তুলে নিয়েছি, ওটা আমি ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তো ওই ফ্যানটি মূলত এখানেই সেট আপ করেছিলাম। আর এখন যেহেতু গরমকাল, ফ্যানের দামটা একটু বেশি, এর জন্য আমি চাইছি যে একটু পরে কিনবো। এখানে আমি 30 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, রহিম আফরোজ স্পার্ক যে ব্র্যান্ডটা রয়েছে এই ব্যাটারিটি ব্যবহার করেছি। এগুলো টিউবুলার ব্যাটারি, সোলারের ব্যাটারি। এবং ব্যাটারিটি চার্জ কন্ট্রোল করার জন্য আমি এখানে একটি কন্ট্রোলার লাগিয়েছি। এই কম দামি চাইনিজ কন্ট্রোলারগুলো খুবই ভালো, খুবই ভালো রকম সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন বছর যাবৎ। আর এই রুমে একটি সুপারস্টার ব্র্যান্ডের 5 ওয়াটের এলইডিও রয়েছে, অর্থাৎ দুই রুমে আমি একটি করে সুপারস্টার ব্র্যান্ডের 5 ওয়াটের এলইডি লাগিয়েছি। এবং সার্ভিস তার হিসেবে আমি এখানে 2376 যে তারটি রয়েছে এটি ব্যবহার করেছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা সোলার প্যানেল থেকে আপনাদের ব্যাটারি পর্যন্ত যে তারটি ইউজ করবেন সেটি অবশ্যই ভালো মানের হতে হবে। আমি এখানে 7076 জাহাজের কেবল ইউজ করেছি, এগুলো একদম অরিজিনাল পিওর তামা, এম্পিয়ার খুবই কম লস হয়। তা আপনারা চেষ্টা করুন ভালো মানের তার ব্যবহার করার জন্য। অনেকেই কমপ্লেন করে থাকেন যে সোলার প্যানেল দিয়ে ব্যাটারি ফুল চার্জ হয় না। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনাদের ব্যাটারি যত এম্পিয়ার হবে তার 3 গুণ পরিমাণ প্যানেল ব্যবহার করবেন। যেমন আমার ব্যাটারি হচ্ছে 30 এম্পিয়ার, সেক্ষেত্রে আমি 100 ওয়াটের প্যানেল ব্যবহার করেছি। আমি 100 ওয়াট থেকে প্রায় 45-50 ওয়াটের মতো পাই, এতে আমার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যায় এবং অতিরিক্ত যে ওয়াটটি রয়েছে সেটা আমি দুইটা ফ্যান অনায়াসে চালাতে পারি। এজন্য আপনারা চেষ্টা করবেন ব্যাটারি যত এম্পিয়ার হবে তার 3 গুণ পরিমাণ প্যানেল নেওয়ার জন্য।
এখন আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে যে এই ব্যাটারি দ্বারা দুটা ফ্যান কত সময় ব্যাকআপ পাওয়া যাবে। তো ফ্যানগুলো যেহেতু সবসময় চালানো হয় না, যেহেতু দিনের বেলায় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সোলার প্যানেল দ্বারাই চলতে থাকে এবং শুধুমাত্র রাতের বেলায় এই ব্যাটারি থেকে ব্যাকআপ নেওয়া হয়, সেক্ষেত্রে ফুল চার্জ অবস্থায়, একদম ফুল চার্জ অবস্থায় ব্যাটারিটি আমাদের দুইটা ফ্যানকে প্রায় 9 ঘন্টা অবধি ব্যাকআপ দিতে পারবে। আমি এইরকম একটা ফ্যান প্রায় 17 ঘন্টা পর্যন্ত চালিয়েছিলাম, তবুও ব্যাটারি চার্জ শেষ করতে পারিনি। তবে আপনারা সেই থেকে আইডিয়া নিতে পারেন যে দুইটা ফ্যান প্রায় 9 ঘন্টা অবধি ভালোভাবে চালানো যাবে ফুল স্পিডে। আর যদি 1 বা 2 স্পিডে চালান সেক্ষেত্রে আরও বেশি সময় ব্যাকআপ পাবেন। আপনাদের সোলার ব্যাটারিগুলোর 10% আপনারা লোড ব্যবহার করতে পারবেন। আমার ব্যাটারি হচ্ছে 30 এম্পিয়ার, এর 10% হয় 3 এম্পিয়ার, অর্থাৎ এখান থেকে আমরা 3 এম্পিয়ার পরিমাণ লোড দিতে পারবো। আমাদের দুইটা ফ্যান যদি আমরা 3 স্পিডে চালাই তবে প্রায় 3 এম্পিয়ারের কাছাকাছি এটা লোড নেয়। তো সেই ক্ষেত্রে আপনারা লাইটগুলো আর চালাতে পারবেন না। যদি আপনাদের লাইটগুলো জ্বালানোর প্রয়োজন পড়ে তবে আপনারা ফ্যানগুলো 2 স্পিডে বা 1 স্পিডে দিয়ে দিবেন। এতে দেখা যাবে যে দুইটা ফ্যান প্রায় 2 এম্পিয়ার নিবে এবং লাইটগুলো প্রায় 1 এম্পিয়ার নিবে, তবে 3 এম্পিয়ার হবে। তো কখনোই 3 এম্পিয়ারের বেশি পরিমাণ লোড দিবেন না, এতে ব্যাটারির উপর খুবই চাপ পড়বে এবং ব্যাটারিটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তা আমি এই পদ্ধতি অবলম্বন করে দীর্ঘ 2 বছর যাবত চালাচ্ছি, এতে ব্যাটারিটি খুবই ভালো রয়েছে, কন্ডিশন আগের মতোই রয়েছে। এখন খরচের বিষয়ে আসি, আমার সবগুলো সেট আপটি করতে কত টাকা ব্যয় হয়েছিল। তো আমি যেহেতু 2 বছর আগে সেট আপটি করেছিলাম তখন প্রায় 14,000 টাকার মতো খরচ হয়েছিল। সোলার প্যানেল, কন্ট্রোলার এবং ব্যাটারি, দুটা ফ্যান, দুটা লাইট সব কিছু দিয়ে প্রায় 14,000 টাকার মধ্যে কমপ্লিট করতে পেরেছিলাম। তো বর্তমানে দামটা হয়তো একটু বেশি হবে, 15,000 টাকার মধ্যে আশা করি এই সেট আপটি কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দেওয়ার চেষ্টা করবেন।